তাহসান খান একজন জনপ্রিয় সংগীত শিল্পী। তবে এই পরিচয় দিয়ে তার পরিচিতি শুরু হলেও তিনি এখন একজন জনপ্রিয় অভিনেতা। গুণী এই মানুষটি তার নানা গুণ দিয়ে ইতোমধ্যে দর্শকদের মনে বিশেষ জায়গা করে নিয়েছেন। সংগীত, অভিনয়, শিক্ষকতার পাশাপাশি তাকে এখন বিভিন্ন অনুষ্ঠান উপস্থাপনাও দেখা যায়। আর উপস্থাপক হিসেবেও তিনি তার সফলতা প্রমাণ করে দিয়েছেন। প্রথম বিবাহ বিচ্ছেদের পর সম্প্রতি জনপ্রিয় মেকওভার Artist রোজা আহমেদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন জনপ্রিয় এই অভিনেতা। বিয়ের পর তাদের বিভিন্ন ছবি দেখে অনেকেই তাদের এই জুটিকে Perfect_Couple হিসাবে প্রশংসাও করেছেন। তবে সম্প্রতি অনুষ্ঠান উপস্থাপনা করে আবারও আলোচনায় এলেন তাহসান খান। তার সাবলীল উপস্থাপনাও দর্শকদের নজর কেড়েছে। বড় বড় শোগুলো উপস্থাপনায় দেখা যাচ্ছে তাহসানকে। উপস্থাপনা নিয়ে তার কাছে জানতে চাইলে তিনি বলেন, এখন উপস্থাপনার ধরনও পাল্টে গেছে। একটা সময় যারা Television এ উপস্থাপনা করতেন তারাই ছিলেন উপস্থাপক। এখন পডকাস্টের যুগ, উপস্থাপনার জায়গাটাও তাই অনেক বিস্তৃত। উপস্থাপনার ক্ষেত্রে কাকে আদর্শ বলে মনে করেন জানতে চাইলে তাহসান বলেন, আমি দীর্ঘ সময় ধরে Jon_Stewart, Steven_Colbert ও ট্রেভর নোয়ারের উপস্থাপনা দেখি। তবে যখন নিজে উপস্থাপনা করতে যাই তখন নিজের একটা Style দাঁড় করানোর চেষ্টা করি।
কার ফোন কল আপনি এড়ানোর চেষ্টা করেন?
ফ্রেন্ডস।
চোর আসলে কি করবেন?
প্রেম করব, বাসা ধরা খাবো।
আমার মনে হয় কিছু একটা কারচুপি হচ্ছে।
খামোশ!
উপস্থাপনার অভিজ্ঞতা কেমন জানতে চাইলে তাহসান বলেন, আমাদের দেশে আমরা যেটা করতে পারি না সেটা হলো শিক্ষণীয় হলে বেশি শিক্ষণীয় করে ফেলি, আর এন্টারটেইনিং হলে বেশি এন্টারটেইনিং হয়ে যায়। যারা সমাজ বদলাতে চান তারাও এত বেশি উপদেশমূলক কথা বলেন যে মানুষের কাছে তা সেভাবে পৌঁছায় না। মানুষ আসলে উপদেশ শুনতে পছন্দ করে না। তবে আমি আমার ক্ষেত্রে একটা মাঝামাঝি জায়গায় থাকার চেষ্টা করি। এ ব্যাপারটা অবশ্য আমি আমার প্রিয় এই তিন উপস্থাপকের কাছ থেকেই শিখেছি। তিনি আরও বলেন, দেশে তার পছন্দের উপস্থাপক হল Hanif_Sanket, Fazle_Lohani এবং Abdun_Nur_Tushar. তারাও তাদের উপস্থাপনায় এন্টারটেইনমেন্ট ও শিক্ষণীয় বিষয়কে সুন্দরভাবে সমন্বয় করেছেন। Fatema Shilu, GTV News.